Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। জানো তো বন্ধুরা, এক একবার মনে হয় আমি গ্রামে আছি। কেন বলো তো? এই যে আমি যখন ছাদে আসি আমার মনটা ভালো হয়ে যায়। এরকম সবুজ প্রকৃতি দেখলে আমার খুব ভালো লাগে। আজকে আমি এত খুশি যে নিজের হাতে বসানো গাছের উচ্ছে ছোট্ট একটা ঝুড়িতে তুলতে পারবো। তোমাদের এর আগেও আমি দেখিয়েছি আমার উচ্ছে গাছে কি পরিমাণ ফুল এবং উচ্ছে হয়েছিল। আজকে আমি সেই উচ্ছেগুলোই তুলবো আর আজকে এই উচ্ছেগুলো তুলে রান্নাও করব। চলো উচ্ছে তুলতে তুলতে আমার কিছু বন্ধুদের কমেন্ট পড়ে নিই। পম্পা সিম্পল কুক থেকে দিদিভাই বলেছে, সত্যি দিদিভাই এটা একটা ভীষণ দুঃখজনক ঘটনা। তোমার ছাদ বাগান দেখতে তো ভীষণ ভালো লাগে। ঘর পরিষ্কার ও রান্নার সাথে সাথে সবার সুন্দর করে কমেন্টগুলো পড়ে গেলে খুব ভালো লাগলো দিদিভাই। Thank you Pampa দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আশা কিচেন ব্লগ ওই আইডি থেকে ওই দিদিভাই বলেছে, বিপদ বলে আসে না, সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগলো। হ্যাঁ গো, বিপদ যদি বলে আসতো খুব ভালো হতো, তাহলে অকারণে এতগুলো প্রাণ যেত না, সব বাচ্চারা তাই তাদের মায়ের বুকে থাকতো। টুমকি চান্দা আইডি থেকে টুমকি দিদিভাই বলেছে, সকাল সকাল ঘরের কাজ করে নিতে হয়, দারুণ লাগলো। হ্যাঁ গো দিদিভাই, আমার দুই বাচ্চা আছে তো, খুব ব্যস্তর মধ্যে থাকি, তাই সকাল সকাল ঘরের কাজগুলো করে নিই। ছাদ থেকে নিচে এসে বেশ কিছুটা সময় বাড়ির কাজ করে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর সব মানে সবজি কাটা হয়ে গেছে, এখানে উচ্ছে কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, আর এদিকে রয়েছে পেঁয়াজ, আর এদিকে আলু, বরবটি, আর ওই যে টমেটো। আর উচ্ছে দিয়ে মাছ দিয়ে করব। এই মাছটা আগের দিন রান্না করেছিলাম, এর মাথা লেজা রয়েছে, ওগুলো রান্না করব। আর এখানে মাংস রয়েছে, মাংস দিয়ে আর বরবটি আলু দিয়ে রান্না করব, বেশ ভালো লাগে। চলো একে একে রান্নাগুলো করা শুরু করি। আবারও কিছু বন্ধুদের কমেন্ট পড়ে নিই।
সুমিস কিচেন অ্যান্ড ব্লগ থেকে ওই দিদিভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, খুবই সুন্দরভাবে সবার কমেন্ট পড়লে আর মুরগির মাংস রান্না করলে দারুণ লাগলো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। Thank you দিদিভাই এত ভালো কমেন্ট করার জন্য।
মিনা গৌতম আইডি থেকে মিনা দিদিভাই কমেন্ট করেছে, সত্যি ভীষণ ভালো লাগলো দিদি, অসাধারণ। Thank you Mina দিদিভাই এত ভালো কমেন্ট করার জন্য। বিতিস কিচেন আইডি থেকে বিতিস দিদিভাই বলেছে, ভীষণ ভালো লাগলো রান্নাবান্না কাজকর্ম, তার সাথে সবার নাম ধরে তুমি কমেন্টগুলো পড়লে এটা দেখে ভীষণ ভালো লাগলো। Thank you দিদিভাই, তোমরা আমার পাশে আছো আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো আর তোমাদের নাম ধরে আমি কমেন্ট পড়বো না, এটা কি হতে পারে? মমতাজ কিচেন আইডি থেকে মমতাজ দিদিভাই বলেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। Thank you Mumtaz দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। আর এস ফ্যামিলি এই আইডি থেকে দিদিভাই বলেছে, আমার নাম নেওয়ার জন্য ধন্যবাদ, আজকের ভিডিওটা খুব ভালো লাগলো। Thank you দিদিভাই। আর তোমার নামটা আমাকে কমেন্ট বক্সে একটু বলবে, আমি অবশ্যই পরের ভিডিও থেকে তোমার নিজের নামটা নেব আর চ্যানেলের নামটাও নেব। এম ইতি দিদিভাই কমেন্ট করেছে, সব মিলিয়ে দারুণ একটা ভিডিও দেখে নিলাম। Thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। তাপসী রান্নাঘর আইডি থেকে তাপসী দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো বোন। Thank you দিদিভাই, তুমি আমাকে বোন বলে সম্বোধন করলে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। নূর ফাতেমা আইডি থেকে ফাতেমা দিদিভাই কমেন্ট করেছে, অসাধারণ ভিডিও, খুব ভালো লাগলো রান্না বান্না সহ তোমার কথাগুলো। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এছাড়াও আমাকে অনেক বন্ধুরা কমেন্ট করেছে, তাদের নামগুলো এখন সবাই নেওয়া সম্ভব হলো না, যাদের নামগুলো আমি নিতে পারলাম না, প্লিজ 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 তোমরা সবাই আমাকে ক্ষমা চোখে দেখবেন এবং পরের ভিডিওতে অবশ্যই তোমাদের নামগুলো নেব। দেখো এতক্ষণ বকবক করতে করতে আমার কিন্তু রান্না একদম শেষের পথে। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করতে থাকো। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো মাংসের সঙ্গে আলুটা একটু কষিয়ে দিয়ে এটা সিটি দিতে দেবো। আর ওদিকে চলে যাই, তোমাদের যে পার্সেলগুলো দেখাবো এগুলোর কথাই বলা হয়নি এতক্ষণ বকবক করতে করতে। এখানে দেখো দুটো পার্সেল এসেছে, আর ওই পার্সেলগুলো আমি মিশো থেকেই নিয়েছি, বরাবর আমি মিশো থেকে নিয়ে পার্সেল নিই। আর দেখো এই পার্সেলগুলো আমি আজকে মানে ওপেন করব, তোমাদেরকেও দেখাবো।
আমার মতো কে কে আছো বলো তো শপিং করতে ভালোবাসো এবং শপিং ভিডিও দেখতে ভালোবাসো? আমি কিন্তু শপিং ভিডিও দেখতে খুব ভালোবাসি। এই পার্সেলটা অলরেডি আমার মেয়ে আনবক্সিং করে নিয়েছি। জানো তো বন্ধুরা, আমার থেকে আমার মেয়ে বেশি এক্সাইটেড থাকে কোনো অনলাইনের কেউ কোনো জিনিস যদি আসে সেটা আনবক্সিং করার জন্য। আমার মনে হয় আমার মতো সবাই আছে সংসারকে পরিপাটি করে রাখার। তাই আজকে আমি ভাবলাম আমার কিচেনটা একটু আলাদা রকমভাবে সাজাবো। তার জন্যই দেখো এখানে এক একটা জিনিস অনলাইন থেকে অর্ডার করেছি, অনেক কিছুই করেছি, এখন এই দুটোই এসেছে। অনলাইনের ব্যাপার তো, কখন কোনটা আসে বলার মানে যায় না। তো এখানে দেখো আমি এই ছুরিগুলো নিয়েছি, এই ছুরিগুলো ভীষণ ভালো ছুরি, আর এগুলো কিন্তু প্রচণ্ড ধার, আর সবজি কাটা, মাংস কাটা সব কিছুই এই দিয়ে কাটা যাবে। আর এখানেও কিছু ওই চামচের সেট রয়েছে। চলো তোমাদের একে একে দেখিয়ে দিই। এটা একটা কি গিফটের একটা ওই কার্ড দিয়েছে, আমি কিন্তু এই ব্যাপারে কিছু জানি না, তোমরা যদি জানো একটু কমেন্ট বক্সে জানাবে। আর এখানে দেখো এই হাতাগুলো নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি, ননস্টিকের কড়া, আরও কিছু, ওগুলো এখন আসেনি, ওগুলো আসলে তোমাদেরকে পরের ভিডিওয় দেখিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, অনলাইনের ব্যাপার, যেটা আগে করব সেটা হয়তো পরে আসবে, আর যেটা পরে করব সেটা হয়তো আগে আসবে, কখন কোনটা এসে যায় কেউ বলতে পারে না। তাই এই দুটো এসেছে, আমি আর থাকতে না পেরে ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ারও করে দিই। তো দেখো এখানে ওই যে বললাম না আমার রান্নাঘরটা একটু আলাদা রকমভাবে সাজাবো, তার মানে একটু আল মানে রান্নাঘরের জিনিসগুলো একই কালার দিয়ে সাজাবো। এখানে দেখো ওই রেড কালারের সবগুলো কিনেছি, আরও অনেক রকমের কালার ছিল। আমি কদিন ধরে অনলাইনে প্রচুর দেখছিলাম, ওই যে একটা পার্পেল কালার, তারপরে পিঙ্ক কালার, আর একটা কি ইয়েলো কালার, আর একটা ওই অরেঞ্জ কালার, অনেক রকমেরই কালার রয়েছে। ব্ল্যাক কালার তো থাকেই, ব্ল্যাক কালারটা একটা আনকমন না, কিন্তু ওই পার্পেল কালার, অরেঞ্জ কালার ওগুলো একটা আনকমন কালার, ওগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। কিন্তু কি বলো তো, ওই যে আমি যে আলাদা রকমভাবে সাজাবো বলছি, ওইগুলো সব কিছু পাওয়া যায় না। কার ওই চামচ পাওয়া যাচ্ছে তো ছুরি পাওয়া যায় না, কার আবার কড়া পাওয়া যাচ্ছে তো বাসন পাওয়া যায় না। এই জন্যই আমি ভাবলাম রেড কালারটা নিলে অনেক ভালো হবে, কারণ রেড কালার সব জায়গাতেই পাওয়া যায়, আর ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আমি এখন অতটা পছন্দ করলাম না। আর আমি প্রথম থেকে নিয়ে জানো তো, ছোটো থেকে নিয়ে আমার রেড কালারটা খুব ভালো লাগে, তাই ভাবলাম রেড কালারও নিয়ে নিই। আর জানো তো বন্ধুরা, এগুলো যখন হোম ডেলিভারি হয়ে গেল তখন দেখছি আমার রান্নাঘরেও অনেক কিছু রেড কালারের রয়েছে। তখন ভাবলাম যাই হোক ভালোই হলো, তাহলে সেই রেড কালারগুলোও আমি রেখে দিতে পারবো। তো এগুলো নিয়েছি আর তোমাদের কাছে একটু শেয়ারও করছি। এই চামচের সেটটা রয়েছে বারো পিস, অনেক কিছু রয়েছে, হাতা, চামচ, তারপরে ব্রুশ আর চিমটা, অনেক কিছুই রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। জানি না এই দিয়ে রান্না করলে রান্না করতে ভালো লাগবে কি না, কোনো দিন তো করিনি, কারণ নর্মাল হাতা খুন্তি দিয়েই রান্না করা হয়। তো যাই হোক, এগুলো কিন্তু আমার খুব ভালো লাগছে আর এর কোয়ালিটি কিন্তু খুব ভালো। আমি তো ভয় লাগছিল অনলাইনের কোনো জিনিস আসলে অনেক সময় খারাপও আসে। আমি কিন্তু যতবারই অনলাইনের কিছু কিনেছি এখনও পর্যন্ত একবারও খারাপ কিছু আসেনি। তো আমি সবসময় ওই মিশোতে কিনে কিনি, আর ফ্লিপকার্টে কোনো এক একবার কিনি, মিশোটাই আমার সবথেকে বে মানে বেটার হয়, ভালো হয়। তো যাই হোক, তোমাদেরকে তো দেখিয়েও দিলাম, আর আমি তো অনেক বকবকও করে ফেললাম। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আর কালারটা তোমাদের কেমন লাগলো বলো তো? আমার কিন্তু ভালোই লেগেছে। রেড কালার শুনলে কথাটা যেন মনে হয় রেড রেড। তো যাই হোক, রেড কালার রান্নাঘরে থাকলে খারাপ লাগবে না, ভালোই লাগবে বলো। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.